ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে Radha Ashtami পালিত হয়। জন্মাষ্টমীর পনেরো দিন পর আসে এই উৎসব। কথিত আছে রাধা অষ্টমীর পুজো না করলে জন্মাষ্টমীর পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই যারা বাড়িতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করেছেন তারা অতি অবশ্যই বাড়িতে রাধা অষ্টমীর ব্রত পালন করুন। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। রাধাই ছিলেন তার শক্তির সমস্ত উৎস। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ এবং কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধা নাম সবসময় কৃষ্ণের আগে নেওয়া হয়। এর থেকেই শ্রীকৃষ্ণের জীবনে রাধার গুরুত্ব অনুধাবন করা যায়। কৃষ্ণ জন্মাষ্টমীর পর রাধা অষ্টমীর পুজো করলে দাম্পত্য জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে এবং দাম্পত্য জীবনে কোলাহল থেকেও মুক্তি পাওয়া যায়। তাই যারা শ্রীকৃষ্ণের ব্রত পালন করেছেন জন্মাষ্টমীতে, তারা রাধা অষ্টমীর ব্রতও পালন করুন। তবে চলুন এবারে জেনে নেওয়া যাক এবছরের Radha Ashtami কবে পড়েছে। দু হাজার চব্বিশ সালে Radha Ashtami তিথি শুরু হচ্ছে চব্বিশে ভাদ্র দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি এগারোটা এগারো মিনিট থেকে পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবার রাত্রি এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। পুজোর শুভ সময় পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত। যেহেতু রাধারানী মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন, তাই দুপুর বারোটার মধ্যেই রাধারানীর পুজো করা হয়। তাই চেষ্টা করবেন দুপুর বারোটাতেই পুজো সম্পূর্ণ করার। আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে এসেছি। এরপর আমি নিজেকে আচমন করে নেব। তার জন্য হাতে সামান্য গঙ্গা জল দিয়ে অনামিকা আঙুল দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর আমি পরিষ্কার জলে হাতটা ধুয়ে নেব এবং মস্তকে বস্ত্রে গঙ্গা জল ছিটিয়ে পুজোর সমস্ত সামগ্রীকেও গঙ্গা জল ছিটিয়ে নেব। এরপর আমি হাত জোড় করে বিষ্ণু স্মরণ করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বসস্তাং গত হপি বা যশ্বরী পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর আমি শ্রীকৃষ্ণের স্নান অভিষেক করাবো। তার জন্য আমি এখানে একটি সর্ষের তেলের প্রদীপ আর একটি চন্দনের ধূপ জ্বালিয়ে নিয়েছি। চন্দনের গন্ধ শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অত্যন্ত প্রিয়। তাই স্নান অভিষেকের আগে এই প্রদীপ এবং ধূপ দিয়ে আমি সাতবার প্রদক্ষিণ করিয়ে আরতি করে নেব।
এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি শ্বেত চন্দন দিয়ে একটি অষ্টকমল এঁকে নিয়েছি। এর মধ্যেই আমি স্নান অভিষেকটা করিয়ে নেব। তোমরা যদি বিগ্রহতে পুজো করো তাহলেও শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে এই পাত্রের মধ্যে রেখেই স্নান করাতে পারো। এর মধ্যে সামান্য কিছুটা আমি ফুলের পাপড়ি এবং দুটো তুলসী পাতা দিয়ে নেব, দিয়ে তারপরে তাদেরকে স্থাপন করে স্নান করিয়ে নেব। প্রথমে আমি পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করাবো। তার জন্য ঘি, মধু, দই, দুধ, শর্করা সমস্ত কিছু দিয়ে এখানে পঞ্চামৃত বানিয়ে জলশঙ্কর মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমে আমি শ্রীকৃষ্ণের স্নান অভিষেক করাবো। তার জন্য আমি সাতবার এই শঙ্খটি আমি প্রদক্ষিণ করিয়ে নেব। তারপর আমি শ্রীকৃষ্ণের স্নান অভিষেক করাবো। শ্রীকৃষ্ণের স্নান অভিষেকের মন্ত্রটি হল ইদং পঞ্চামৃত স্নাননীয়ং শ্রীকৃষ্ণায় নমো। এছাড়াও আপনারা হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে করতেও শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে স্নান করিয়ে নিতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর আমি রাধারানীকেও স্নান করিয়ে নেব। তার জন্য আমি এখানে পঞ্চামৃত নিয়ে নিয়েছি। পঞ্চামৃতের মধ্যে কিছুটা ফুলের কুচি দিয়ে নিয়েছি। আমি ওই একইভাবে সাতবার প্রদক্ষিণ করিয়ে নিয়ে তারপর শ্রীমতী রাধারানীকেও স্নান করিয়ে নেব। শ্রীমতী রাধারানীর স্নান অভিষেকের মন্ত্রটি হল ইদং পঞ্চামৃত স্নাননীয়ং শ্রীমতী রাধিকাওই নমো। এই মন্ত্র বলে তোমরা রাধারানীকে স্নান করিয়ে নেবে। পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেওয়ার পর আমরা সকলে জানি পরিষ্কার জল দিয়ে একবার ধুইয়ে দিতে হয়, তাই আমি এখানে পরিষ্কার জল দিয়ে আবার চিত্রপটটি ধুইয়ে দিলাম। এখানে আমি একটি সুগন্ধি জল প্রস্তুত করে নেব। তার জন্য আমি এখানে পরিষ্কার একটি পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম। নিয়ে নেব সামান্য একটু অগরু, নিয়ে নেব সামান্য একটু গোলাপ জল, নিয়ে নেব সামান্য একটু কর্পূরের গুঁড়ো, আর নিয়ে নেব শ্বেত চন্দন, আর নিয়ে নেব কিছুটা ফুলের পাপড়ি। এরপর ভালোভাবে জলটাকে মিশিয়ে নিয়ে প্রস্তুত করে নেব। এরপর জলশঙ্কর মধ্যে ওই সুগন্ধি জলটা নিয়ে একটি তুলসী পাতা দিয়ে আমি শ্রীকৃষ্ণকে প্রথমে স্নান অভিষেক করিয়ে নেব। ওই একইভাবে সাতবার প্রদক্ষিণ করিয়ে মন্ত্র পাঠ করে স্নান অভিষেক করিয়ে নিতে হবে। মন্ত্রটি হলো ইদং গন্ধোদক স্নাননীয়ং শ্রীকৃষ্ণায় নমো।
এছাড়াও তোমরা হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে করতেও শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে স্নান অভিষেক সম্পন্ন করতে পারো। এরপর আমি ওই একইভাবে রাধারানীর জন্য এখানে সুগন্ধি জল নিয়ে নিয়েছি, কিছুটা ফুলের পাপড়ি দিয়ে আমি সাতবার প্রদক্ষিণ করিয়ে নেব। করিয়ে নিয়ে মন্ত্র পাঠ করে আমি শ্রীমতী রাধারানীকেও স্নান করিয়ে নেব। মন্ত্রটি হলো ইদক গন্ধদক স্নাননীয়ং শ্রীমতী রাধিকাওই নমো। এছাড়াও রাধে রাধে মন্ত্র জপ করেও আমি শ্রীমতী রাধারানীকে স্নান করিয়ে নেব। এরপর এই স্নান করানো জলটা বাড়ির সকলের মাথায় ছিটিয়ে দিয়ে কিছুটা গ্রহণ করে নিয়ে তুলসী গাছের গোড়ায় দিয়ে দেবে। কোনো অন্য নোংরা আবর্জনা জায়গায় এই জলটি ফেলবে না। এরপর আমি একটি গামছার মধ্যে ওই সুগন্ধি জলটা লাগিয়ে নিয়ে চিত্রপটটিকে ভালোভাবে পরিষ্কার করে মুছিয়ে নেব। আমার এপাশে গোমাতা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। গোমাতার গায়ে কিছু স্টোন বসানো রয়েছে, যার জন্য আমি স্নান করাতে পারলাম না। স্নান করালে স্টোনগুলো নষ্ট হয়ে যেত। তোমাদের কাছে যদি পিতলের গোমাতা থেকে থাকে, তোমরা একইভাবে পঞ্চামৃত সুগন্ধি জল দিয়েও স্নান করাতে পারো। আমি হালকা করে এই সুগন্ধি জল দেওয়া গামছাটা দিয়ে গোমাতাকে মুছিয়ে দিলাম। এরপর আমি শ্রীকৃষ্ণকে শ্বেত চন্দনের তিলক পরিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এরপর আমি শ্রীমতী রাধারানীকে লাল চন্দনের তিলক পরিয়ে নেব। আমরা সকলে জানি রাধারানী বিবাহিত, তাই রাধারানীকে শ্বেত চন্দনের তিলক নয়, লাল চন্দনের তিলক পরিয়ে নিতে হবে। তাই তোমরা একান্তই যদি লাল চন্দন না পারো তখন শ্বেত চন্দন পরাতে পারো। এরপর আমি শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করব শ্বেত চন্দন সহযোগে। তুলসী পাতা অর্পণ করার মন্ত্রটি হল এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমো। এই বলে আমি তুলসী পাতা এবং তুলসী দল নিবেদন করে দেব শ্রীকৃষ্ণের চরণে। এরপর আমি গোমাতাকে লাল চন্দনের তিলক পরিয়ে নেব। এরপর আমি একটি মালা নিয়ে নিয়েছি, এই মালাটার মধ্যেও আমি শ্বেত চন্দন লাগিয়ে নিয়েছি। শ্বেত চন্দন সহযোগে শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণকে এই মালাটা আমি অর্পণ করে দেব। এরপর আমি শ্রীকৃষ্ণ এবং রাধারানীর জন্য বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিয়ে নিয়েছি। এই মৌলি সুতোটাও আমি শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে অর্পণ করে দেব। আমি গোমাতার জন্য এখানে একটি মৌলি সুতো নিয়ে নিয়েছি, এই মৌলি সুতোটাও আমি গোমাতাকে অর্পণ করে দেব। তোমরা যদি বিগ্রহে পুজো করো তাহলে নতুন বস্ত্র শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে পরাতে পারো।
এরপর আমি শ্রীকৃষ্ণের চরণে পুষ্প নিবেদন করব। আর শ্রীকৃষ্ণের চরণে পুষ্প নিবেদন করার মন্ত্রটি হল, এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীকৃষ্ণায় নমো। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীকৃষ্ণায় নমো। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীকৃষ্ণায় নমো। এরপর আমি রাধারানীকে পুষ্প নিবেদন করব। রাধারানীর শ্রীচরণে পুষ্প নিবেদন করার মন্ত্রটি হল, এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীমতী রাধিকায় নমো। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীমতী রাধিকায় নমো। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীমতী রাধিকায় নমো। এরপর আমি গোমাতাকেও একটি পুষ্প নিবেদন করে দিলাম। জয় গোমাতা, জয় গোমাতা, জয় গোমাতা। Radha Ashtami র দিন শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে গোলাপ ফুল বা পদ্ম ফুল অর্পণ করা হয়। আমি আজকে এখানে গোলাপ ফুল অর্পণ করছি, তোমরা চাইলে পদ্ম ফুলও অর্পণ করতে পারো। গোলাপ ফুল অর্পণ করার মন্ত্রটি হলো, এসো সচন্দন গন্ধপুষ্প শ্রী রাধা কৃষ্ণভ্যাম নমো। এই মন্ত্র বলে তোমরা গোলাপ ফুল বা পদ্ম ফুল অর্পণ করে দিতে পারো। এই দুটো জোগাড় করতে পারলে ভালো, না হলে একটিই অর্পণ করতে পারো। এরপর আমি শ্রীকৃষ্ণকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার জন্য হাতে দূর্বা, তুলসী পাতা, পুষ্প, শ্বেতচন্দন সহযোগে নিয়ে নিয়েছি। হাত জোর করে বলে নেব, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো। আমি দ্বিতীয়বারের জন্য হাতে ফুল, দূর্বা, তুলসী পাতা, শ্বেতচন্দন সহযোগে নিয়ে নিয়েছি। হাত জোর করে বলে নেব, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো। এই মন্ত্র আমি একইভাবে তিনবার পাঠ করে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আমি ওই একইভাবে তুলসী পাতা, দূর্বা, পুষ্পা, শ্বেতচন্দন সহযোগে নিয়ে নিয়েছি। হাত জোর করে বলে নেব, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো। হরে কৃষ্ণ। এরপর আমি হাত জোর করে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নেব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর আমি রাধারানীর পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার জন্য হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প এবং দূর্বা নিয়ে নিয়েছি। রাধারানীর পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমতী রাধিকায় নমো।
এই বলে আমি শ্রী রাধারানীর চরণে পুষ্প নিবেদন করে দেব। আমি দ্বিতীয়বারের জন্য হাতে পুষ্প দূর্বা নিয়ে নিয়েছি, শ্বেতচন্দন সহযোগে হাত জোর করে বলে নেব, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমতী রাধিকাওই নমো। রাধে রাধে। আমি আবারও তৃতীয়বারের জন্য হাতে দূর্বা পুষ্প নিয়ে নিয়েছি, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমতী রাধিকাওই নমো। এরপর আমি হাত জোর করে শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুশ্রুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। রাধে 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 রাধে। আমি গোমাতাকেও পুষ্প এবং দূর্বা নিবেদন করে দেব। জয় গোমাতার জয়, জয় গোমাতার জয়, জয় গোমাতার জয়। আমি শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে ভোগ নিবেদন করব। আমি সর্বপ্রথম এখানে মিষ্টি নিয়ে নিয়েছি, প্রথমে আমি মিষ্টি নিবেদন করে দিলাম। এরপর আমি এখানে পাঁচ রকমের ফল নিয়ে নিয়েছি, আমি পাঁচটি ফলও শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে নিবেদন করে দিলাম। তোমরা রাধা অষ্টমীর দিন পারলে অতি অবশ্যই একটি আতা ফল জোগাড় করতে পারো, কারণ রাধারানীর অত্যন্ত পছন্দের একটি ফল হলো আতা ফল। এরপর আমি পানীয় জল নিবেদন করে দেব। রাধারানীর পছন্দের ফুল এবং ফল আজকের দিনে তোমরা নিবেদন করতে পারো, তাতে রাধারানী প্রসন্ন হবে তোমাদের ওপরে। আজকে আমি লুচি সুজির ভোগ বানিয়েছি, রাধারানীকে লুচি সুজির ভোগটাও নিবেদন করে দেব। তোমরা চাইলে এই দিন কচুরমুখির তরকারি মানে গাটি কচুর তরকারি বানিয়েও নিবেদন করতে পারো। এছাড়াও তোমরা অন্ন নিবেদন করতে পারো, পায়েস নিবেদন করতে পারো, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, যার যেমন সাধ্য সেই অনুযায়ী রাধারানীকে ভোগ নিবেদন করতে পারো। মনে শান্তি এবং ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করলে ভগবান সব পুজোই গ্রহণ করে। তাই তোমরা যেভাবে জন্মাষ্টমীর পুজো পালন করেছো ঠিক একইভাবে তোমরা রাধা অষ্টমীর ব্রতও পালন করতে পারো। আমার ওপরের আসনে জায়গা ছিল না, তাই নিচে একটি ফুলের আসন বানিয়ে নিয়ে তার মধ্যে লুচি সুজির ভোগটা নিবেদন করে দিলাম। সর্বশেষে আমি একটি পান নিবেদন করলাম। এটা একটি মিষ্টি পাতার পান, এর মধ্যে সামান্য একটু এলাচ, কর্পূরের গুঁড়ো আর লবঙ্গ দিয়ে মিষ্টি পাতার পানটা রাধারানীকে অর্পণ করলাম। এটা কিন্তু দিতে একদম ভুলো না। এরপর আমি রাধারানী এবং শ্রীকৃষ্ণকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, ধূপ এবং দীপ দিয়ে।
Radha অষ্টমীর দিনে নখানা প্রদীপ জ্বালানোর রেওয়াজ আছে। ময়দার প্রদীপ বানিয়ে রাধারানীর সামনে এভাবে প্রজ্বলিত করতে হয়। তোমরা যদি একান্তই ময়দার প্রদীপ বানিয়ে প্রজ্বলিত করতে না পারো তাহলে মাটির প্রদীপও জ্বালাতে পারো। আমি এখানে নখানা ময়দা দিয়ে প্রদীপ বানিয়ে নিয়েছি, এই প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এরপর এই প্রদীপ দিয়ে আমি রাধারানীকে আরতি করে নেব প্রদক্ষিণ করিয়ে। তাই তোমরা চেষ্টা করবে এই দিনে ময়দার প্রদীপ বানিয়ে রাধারানীকে অর্পণ করার, কারণ এই প্রদীপ জ্বালালে মনে করা হয় সংসারে সুখ শান্তি বজায় থাকে এবং দাম্পত্য জীবন সুখের হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো তোমাদের সকল মতামত। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে সেই ভিডিওটি দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল করে দিও, তাহলে আমি যখনই পুজো বিধির ওপরে ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। বন্ধুরা, অতি অবশ্যই পালন করো বাড়িতে রাধা অষ্টমীর ব্রত। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।